হ্যালো সবাইকে, আরও নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত। আর এই ভ্লগটা হতে চলেছে বার্থডে ভ্লগ, আশা করছি শেষ পর্যন্ত সবাই দেখবে। জুনের তিন তারিখ ছিল লিলির বার্থডে। লিলিকে তো তোমরা অনেকেই চেনো। তো এবার হচ্ছে ওর তিন বছর বার্থডে। আমি একটু লেটেই গেছিলাম, দিদিরা আগে পৌঁছে গেছিলো, আমি ঠিক সন্ধ্যা সন্ধ্যার দিকে গেছিলাম। আর গিয়ে দেখছি যে সমস্ত ডেকোরেশন সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
ভিডিও কিন্তু অন।
তখন দিদি আর আদি মিলে পুরোটাই করেছে, না হয়তো প্রত্যেকবার আমরা সবাই মিলে একসাথে করি, তো এবার একটু লেট হয়ে গেছে আমার।
রান্নাবাটি। এটা কেক তোমার ড্রাই কেক। দাঁড়া।
জন্মদিনের আগেই বলেছিল যে ওর খেলনা বাটি চাই, তবে দাদা যেই খেলনা বাটি এনেছে সেটা ওর পছন্দ নয়, কিন্তু দাদু যেই খেলনা বাটি নিয়ে গেছে সেটা ওর ভীষণ পছন্দ হয়েছে। খেলনা বাটি পেয়েই একদম বলছে ওয়াও খেলনা বাটি। আর এখানে খেলনা বাটি খুলে সবাইকে চা দিচ্ছে কাপে করে, মানে বেশ খুশি হয়েছে। সন্ধ্যা তো পেরিয়ে গেছে, এরপর ওকে দিদি আর আমি মিলে রেডি করাচ্ছি। তো ভেবেছি যে একটা ট্রানজিশন ভিডিও করাবো, কিন্তু কই আর কি কোনো ভিডিও করাই হয়নি, যা চঞ্চল। তো ও কিন্তু আগে থেকেই বলেছিল জন্মদিনে ওর রেড কালারের জামা চাই আর একটা ব্লু কালারের কেক চাই। সেই মতো করে কিন্তু রেড জামা, ব্লু কেক সবই আনা হয়েছে। আর রেড জামাটা পরে দেখো কি মিষ্টি লাগছে না দেখতে। জামাটা কিন্তু ওর ভীষণ পছন্দ হয়েছে, একদম ওর মন মতন হয়েছে। লিলির মতন আমিও একটা রেড জামা পরে নিয়েছি, কিন্তু যা অত্যধিক গরম পড়েছে, সবসময় মনে হয় যে একটা ঢিলে ঢালা পোশাক পরে বেশি আরাম লাগবে। এরপর কেক কাটিংয়ের পালা, তো সব কিছু একটু অ্যারেঞ্জ করছিলাম আমরা সবাই মিলে। তো এখানে এই যে ওর কথা মতন ব্লু কেক হাজির। এই তো বলে দিয়েছিল যে ওর ব্লু কেক আর রেড জামা চাই, তাই দিদি ভাই পছন্দ করে খুঁজে একটা এইরকম টাইপের কেক অর্ডার করেছে, মানে এই ডিজাইনের কেকটা। কেকটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, ক্যান্ডেল ক্যান্ডেল ফু করাও। Happy birthday.
সবাই হাততালি দিচ্ছে, হ্যাপি বার্থডে বলছে, দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। ভাবছে যে সবাই কি সুন্দরভাবে হ্যাপি বার্থডে বলছে। আর অনেকক্ষণ থেকে ওয়েট করছিল যে কেক কাটবে কেক কাটবে। তো ওর দাদা তো গেছিলো টিউশনে, তো ফাইনালি চলে এসেছে, তো দাদার সাথে সুন্দরভাবে কেক কাটছে।
Thank you বলো দাদাকে। ও বুনুটাকে খাইয়ে দাও। এই বুনুটাকে খাইয়ে।
কেক কাটতে কাটতে তো নটা বেজে গেছিলো, তো লোকজনও চলে এসেছিলো। তো এত সুন্দর কেকটা কাটতে ভীষণ কষ্ট হচ্ছিল। তো একে একে পুরো ব্যাচ বসে গেছে। দিদি আমরা আমরা সবাই সার্ভ করছিলাম, আর সার্ভ করতে বেশ ভালো লাগে। চলো দেখাই মেনুতে কী কী ছিল। এখানে আছে চিলি পনির, তারপর চিকেন ছিল, আর ছিল পোলাও, আর মাটনও ছিল, কিন্তু মাটনটা ভিডিও করা হয়নি। সাথে ছিল পায়েস, আইসক্রিম, আর যেগুলো হয় সেগুলোই। আর ও হ্যাঁ, সাথে ছিল হচ্ছে ঝুরঝুরে ক্রিস্পি কারি পাতা দিয়ে করা আলু ভাজাটা। খেতে কিন্তু হেব্বি ভালো লাগে এই আলু ভাজাটা। তো আমাদের তো খেতে খেতে প্রায় রাত, আর সেদিন ভীষণ মুষলধারে বৃষ্টি হয়েছিল। তো বেলকনিতে দাঁড়িয়ে ঠান্ডা ঠান্ডা এসে তো আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম, কিন্তু এখানেও জ্বালাতন, ভিডিও করতে দেবে না। সেদিন ওদের বাড়িতেই আমরা সবাই ছিলাম, আর সবাই একসাথে থাকলে তো গন্ডগোলের মাঝখানে তো ঘুমাতে ঘুমাতে একদমই লেট হয়ে যায়। কিন্তু লিলির চোখেও ঘুম নেই, ও সুন্দর খেলছে। ঘুমোতে ঘুমোতে আমাদের দুটো বেজেই গেছিলো অলরেডি। এটা হচ্ছে পরদিন সকালে। আগের দিন তো মুষলধারে বৃষ্টি হয়েছিল বলে পরের দিন ওয়েদারটা একটু ঠান্ডা, বেশ ভালোই লাগছিল। আর আমার ঘুম থেকে ওঠার আগেই দেখি যে সব গিফট আনবক্সিং হয়ে গেছে। মানে আমি এই ঘুম থেকে ওঠার ব্যাপারে আমি সবচেয়ে লেট আমাদের বাড়ির। তো এখানে গিফট আনবক্সিং হয়ে গেছে, তারপর সবাই বসলো চায়ের আসরে। তো চা খেলাম, ব্রেকফাস্ট করে বাড়ি চলে এসেছি। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।